প্রথমবারের মতো বৈঠকে বসেছেন নবগঠিত নির্বাচন কমিশনের সদস্যরা। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এ সভা শুরু হয়। এতে যোগ দিয়েছেন অন্য কমিশনার ও কর্মকর্তারা। সভায় কমিশনের দায়িত্ব নির্ধারণে কমিটি গঠন, ভোটার তালিকা হালনাগাদ ও সংসদীয় আসনের সীমানা নির্ধারণে পাওয়া আপত্তির বিষয়ে অবহিতকরণের বিষয়ে আলোচনা হতে পারে। তবে বিশেষ গুরুত্ব পাওয়ার কথা রয়েছে ভোটার তালিকা হালনাগাদের বিষয়টি। আগামী জানুয়ারিতে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরুর কথা রয়েছে। এর আগে গত 24 নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার হিসেবে সাবেক সচিব AMM Nasir Uddin এবং অন্য 4 নির্বাচন কমিশনার শপথ নেন। দর্শক, এ বিষয়ে জানবো, আমাদের সহকর্মী মিজানুর রহমান রয়েছেন এই মুহূর্তে নির্বাচন কমিশন ভবনে, তার কাছ থেকে সেখানকার সবশেষ তথ্য জানতে চাই। মিজান, আমাদেরকে জানাবেন আসলে এই মুহূর্তে আপনার কাছে কি তথ্য রয়েছে এবং কি কি এজেন্ডা নিয়ে আসলে আলোচনা হয়েছে বা হবে, এবং সে বিষয়ে অতিরিক্ত আরো কি তথ্য রয়েছে আমাদের জানাবেন।
এজেন্ডা ওই তিনটার বিষয় আমরা জানতে পেরেছি। আপনি জানেন যে ভোটার তালিকা হালনাগাদ এবং এখানে কমিটি গঠনের বিষয়ে একটা আলোচনা এবং সংসদীয় আসনগুলোর সীমানা প্রাচীর নির্ধারণের ক্ষেত্রে যে আপত্তিগুলো পেয়ে থাকে নির্বাচন কমিশন, সে ব্যাপারে একটা অবহিতকরণের ব্যাপারে একটা আলোচনা হতে পারে। এই তিনটি বিষয় নিয়ে এজেন্ডায় রয়েছে। এবং আপনি জানেন যে এই এজেন্ডাগুলোর বাইরে বিবিধ একটা অপশন থাকে, সেখানে কিন্তু অনেক বিষয় নিয়ে আলোচনা করেন নির্বাচন কমিশনের কমিশনাররা। যেহেতু এই নতুন একটা কমিশন গঠন হয়েছে এবং এই কমিশনের দিকে দেশের সকল মানুষ চেয়ে আছেন, আপনি জানেন যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য তাদের যে ভূমিকা থাকবে, এটা দেশবাসীকে তো জানিয়েছেন শপথ নেওয়ার পর যে তারা সবসময় একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করবেন এবং তারা বলছেন যে যে কোনো কিছুর বিনিময়ে হলেও দেশবাসীকে তারা একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেবেন। তো স্বাভাবিকভাবেই নির্বাচন কেন্দ্রিকই সব কিছু আলোচনা হবে। আপনি জানেন যে যেই পরিস্থিতিটা চলছে এখন বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে, এবং মানুষের একটা প্রত্যাশা হচ্ছে যে গত তিনটে নির্বাচন নিয়ে অনেকের অভিযোগ আছে যে ভোটার কেন্দ্রে যেতে না পারা, নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়া, সে বিষয়গুলোকে কিভাবে পুনরুদ্ধার করবে সেগুলো তো অবশ্যই মিটিংয়ে আসবে। অর্থাৎ নির্বাচনী ব্যবস্থাকে ঠিক রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রয়োজনীয় সবকিছু পদক্ষেপ নেওয়ার জন্য তারা পর্যায়ক্রমে আলোচনা করবেন, সিদ্ধান্ত নেবেন, এ বিষয়গুলো আছে। আর যেহেতু তারা একটা নতুন কমিশন, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের একটা চোখ আছে। আর আপনি যেটা বলছেন যে এটা কমিশন সভাটা নিয়মিতই হয়, এর আগেও আমরা দেখেছি অন্যান্য কমিশন প্রধানরাও বিভিন্ন সময় কমিশন সভা করেছেন, এটা তাদের রুটিন ওয়ার্কের মধ্যে পড়ে। আজকেও সেরকম একটি সভা হচ্ছে। তো যেহেতু প্রথম, সেই হিসেবে নির্বাচন কমিশনে আজকে সকাল থেকে আমরা তোড়জোড় দেখেছি, এখন 1 ঘন্টা পেরিয়ে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে শেষ হবে এবং শেষ হলে কমিশনের পক্ষ থেকে ব্রিফ করা হবে, তখন আমরা বিস্তারিত জানতে পারবো। তো এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
মিজান, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আরও একটি বিষয় আপনার কাছে জানতে চাই যে এই কমিশনের কাছে তো সবার প্রত্যাশা আগামী নির্বাচনের রোড ম্যাপ নিয়ে, তো এই বিষয়ে সবাই কোনো আলোচনা হয়েছে কি বা কোনো বিষয় আপনি জানতে পেরেছেন?
দেখুন, সে বিষয়টি নিয়ে এখনও এরকম কোনো আলোচনা হয়নি, যদিও এটা অনেকের কাছে, বিশেষ করে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট অংশীজন যারা, রাজনৈতিক দল, এর সাথে অন্যান্য যে সমস্ত সংশ্লিষ্ট আছে অংশীজনরা আছে, তারা কিন্তু এটা নিয়ে বারবার বলছে যে সরকারের কাছ থেকে একটি নির্বাচনী রোডম্যাপ। কিন্তু আমরা দেখেছি যে এর আগে যখন কমিশনগুলো ছিল তখন কমিশনের পক্ষ থেকেই কিন্তু সাধারণত রোডম্যাপ ঘোষণা করা হয়। যদিও অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল কয়েকজন ব্যক্তি বলেছেন এর মধ্যে যে প্রধান উপদেষ্টা আসলে রোডম্যাপের ব্যাপারে কথা বলবেন। তবে আমরা এর আগে যে কমিশনগুলো যখন কাভার করেছি তখন দেখেছি যে কমিশনের পক্ষ থেকেই সাধারণত রোডম্যাপের বিষয়টি থাকে। তো যেহেতু আজকে কমিশন সভা হচ্ছে, এটা এজেন্ডাতে নেই, তারপরও সংবাদকর্মীরা হয়তো সে বিষয়টি আলোচনায় আনতে পারে, প্রশ্নে আসতে পারে, তখন হয়তো দেখা যাবে যে তারা আসলে কোন ধরনের উত্তর তারা দেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। তানভীর।
আগারগাঁও থেকে সহকর্মী মিজানুর রহমান যুক্ত হয়েছিলেন আমাদের সাথে।